নমস্কার, কেমন আছেন? ভালো তো? আজকে আবারও একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এলাম, কিন্তু আপনাদের প্রথমেই কৃতজ্ঞতা এবং আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই, কারণ আপনারা আমাদের পরিবারটিকে 30,000-এ পূর্ণ করেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আমাদের এত এত ভিডিওগুলো যে আপনারা দেখছেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাচ্ছেন, তার জন্য আমি সত্যিই আপনাদের কাছে কৃতজ্ঞ। যেহেতু 2024 সালের রাশিফল কোন কোন রাশির কোন কোন লগ্নের কেমন কাটবে 2024 সালটি, সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, কিন্তু প্রত্যেকটা রাশি ধরে আলোচনা করা আমার মিথুন রাশি পর্যন্ত কমপ্লিট হয়েছিল। আজকে আমি কথা বলবো কর্কট রাশি নিয়ে। অ্যান্ড প্রথমে আমি শুরু করছি অ্যান্ড দিয়ে, কারণ কর্কট রাশি নিয়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বিভিন্ন ধরনের কথা বলে গেছেন এবং আগামীতেও বলবেন, কিন্তু আমার আজকের এই ভিডিওতে এই প্রতিবেদনটা দেখার জন্য বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করছি। এবং কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা যদি আপনাদের বন্ধু বান্ধব, বাবা মা, কাকা কাকিমা, বোন ভাই এই সমস্ত রিলেটেড হয়ে থাকে, তাহলে তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন এবং অবশ্যই তাদের মা বাবাকে শেয়ার করবেন। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের গার্জেনদেরকে শেয়ার করবেন এবং তাদের কাছে জানতে চাইবেন যে আমি কতটা মেলাতে পারলাম। তো চলুন, প্রথমেই বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি।
সাবস্ক্রাইব করুন পণ্ডিত স্নেহময় ব্যানার্জি ইউটিউব চ্যানেলকে এবং সমস্ত আপডেট পেতে অ্যাপের বেল আইকনে ক্লিক করুন।
রাশিচক্রের চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি। মেষ, বৃষ, মিথুন, কর্কট। 4 নম্বর রাশি হচ্ছে কর্কট। এই 4 নম্বর রাশির অধিপতিকে চন্দ্র। এই জিনিসটা প্রথমেই আমরা মাথায় ঢুকিয়ে নিচ্ছি, কারণ যে গ্রহ যেই রাশির অধিপতি সেই গ্রহকে যদি আপনারা তুষ্ট রাখতে পারেন বা তাকে যদি ঠিকঠাক রাখতে পারেন, তাহলে আপনার উন্নতি আটকায় কে, এটা আমরা কম বেশি করে সবাই জানি। কিন্তু কর্কট রাশির জন্য একটাই কথা আমি বলে রাখছি, প্রথম কথা এটা, সেটা হচ্ছে সোমবার। হ্যাঁ, সোমবারটা খুব ভালোভাবে পালন করার চেষ্টা করুন, নিরামিষ আহার করুন এবং প্রত্যেক সোমবার কিন্তু মহাদেবের মাথায় জল, দুধ, ঘি, মধু এই সমস্ত দ্রব্যগুলো অর্পণ করতে কোনো অবস্থাতেই ভুলবেন না। এবং যদি সম্ভব হয় তাহলে সোমবার দিন আপনার বাড়ির ভিখিরি বা অন্য কোনো ক্ষুধার্ত মানুষকে একটু খাবার দিয়ে উপকার করবেন। অসংখ্য ধন্যবাদ এই কথাটি শোনার জন্য। কর্কট রাশির জাতক জাতিকারা ন্যাচারালি একটু কালো হয়, খুব একটা অধিক পরিমাণে ফর্সা কিন্তু হয় না এবং সচরাচর এরা বেঁটে হয়, খুব একটা যে হাই প্রোফাইল লম্বা সেটা কিন্তু এদের মধ্যে দেখা যায় না খুব একটা। এবং এদের দেহে যে কোনো ধরনের ক্ষত চিহ্ন, যে কোনো ধরনের ক্ষত, তাতে ক্ষতটা বড় হতে পারে, ছোট হতে পারে, শরীরের মধ্যে ক্ষত চিহ্ন কিন্তু এদের থাকবেই থাকবে ডেফিনেটলি করে। তাছাড়া এদের একটা জিনিস খুব আপনারা লক্ষ্য করতে পারবেন, সেটা হচ্ছে এদের শরীরে কিন্তু দয়া মায়া অনেকটা পরিমাণে কম থাকে, খুব একটা দয়া মায়া কিন্তু এদের শরীরে থাকে না। আপনাকে মানে যদি আপনি কোনোদিন তার উপকার করে থাকেন, ধরুন 100 বার উপকার করেছেন কিন্তু একবার অপকার করেছেন, ওই অপকারের কথাটা কিন্তু এরা খুব ভালোভাবে মনে রাখতে পারে এবং তার রিভেঞ্জ কিন্তু এরা নিয়েই থাকে। এদের বিবাহের পর বহু সন্তান হলেও সেগুলো দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে মিসক্যারেজ হয়ে যায় বা মারা যায়, কিন্তু অধিক সন্তান হওয়ার সত্ত্বেও একটা সন্তানই বাঁচে বা বেঁচে থাকে, এমনি ধরনের অ্যানালিসিস করতে গিয়ে দেখতে পেয়েছি আমরা। তবে এদের নাম যশের ভাগ্যটা কিন্তু দুর্দান্ত, মানে আপনি কল্পনা করতে পারবেন না। এরা ধরুন একটা ছোট্ট কাজ করে দিল, সেখান থেকে এত পরিমাণে নাম হলো যেটা অকল্পনীয়। ন্যাচারালি এদের পেট এবং ঘাড়ে ব্যথা থাকার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতম। তাছাড়া গলা, বুক এবং রক্তচাপ জনিত রোগ কিন্তু এদের বাসা বাঁধতে পারে শরীরে। আরেকটা কথা না বললেই নয়, পা, নাভি এবং পেটের ব্যথার কারণে এদের মৃত্যু পর্যন্ত হতে পারে। 2, 5, 8, 16, 30 এবং 78 এই যে বছরগুলিতে বা এই বয়সগুলিতে কিন্তু একটা মৃত্যু যোগ তৈরি হয় কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের। যদি এরা বিদেশ সংক্রান্ত যে কোনো ধরনের ব্যবসা করেন তাহলে কিন্তু লাভ হবেই হবে, গ্যারান্টেড। এবং এরা যদি এখনকার যে সব জিনিসগুলো ইউটিউব প্ল্যাটফর্ম বলুন, ফেসবুক প্ল্যাটফর্ম বলুন বা ইনস্টাগ্রাম, এই ধরনের যদি প্ল্যাটফর্মের সাথে কাজ করেন তাহলে কিন্তু অধিক থেকে অধিকতর লাভবান হতে পারে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা। এদের একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে বন্ধু সঙ্গ। এদের বন্ধু সঙ্গ খুব একটা ভালো হয় না। এদের সবসময় বন্ধুরা চায় যে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাতে খারাপ করে দেব, এর ভালো আমি হতে দেব না, এই ধরনের মানসিকতা কিন্তু দেখা যায় কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের বন্ধুদের মধ্যে। এবং এদের চুরির কারণে, যে কোনো ধরনের চুরির কারণে পুলিশ, কোর্ট এই ধরনের ঝঞ্ঝাট হতে পারে। ফলত এই জায়গাগুলো থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন এবং বন্ধু খুব নিরাপদে বাঁচবেন। বন্ধু ভাগ্য কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের খুব একটা ভালো বলা যায় না অধিকাংশ ক্ষেত্রে। এবং বন্ধুদের দ্বারাই কিন্তু দুষ্কর্মে আপনার এন্ট্রি হতে পারে, আপনি কোনো খারাপ পথে চালিত হতে পারেন বন্ধুদের দ্বারা। ফলত এই জায়গাগুলোতে রেকটিফাই করবেন। যদি কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা আপনাদের ছেলে মেয়ে বা যে কোনো ধরনের যাকে আপনি শাসন করতে পারবেন, বোঝাতে পারবেন, তারা হয় তাদেরকে জানাবেন বা বলবেন যাতে দুষ্কর্ম না করে বা খারাপ বন্ধুদের সঙ্গে না মেশে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য সোমবারটি খুবই শুভবার। মঙ্গলটি অপেক্ষাকৃত বা অধিকাংশ ক্ষেত্রে অশুভই দেখা যায়। তবে শুক্রবার দিনটি যদি আপনারা সাদা বর্ণের আংটি বা সাদা বর্ণের বস্ত্র পরতে পারেন, তাহলে বিভিন্ন ধরনের কাজ সাকসেস হয়ে যাওয়ার চান্সেস প্রবল পরিমাণে থেকে থাকে। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সঙ্গে যদি ধনু রাশি বা কর্কট রাশিরই বিয়ে হয়, তাহলে কিন্তু প্রেম, ভালোবাসা, সংসার কিন্তু খুব দুর্দান্ত হবে, অর্থাৎ রাজ্যটক বলা যেতে পারে। কিন্তু মিথুন তুলা রাশির সঙ্গে যদি বিয়ে হয় তাহলে অপেক্ষাকৃত অনেকটাই কম সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি, আনন্দ থাকবে। এরপর বলছি এদের যখন জন্ম হয়েছিল এক্স্যাক্টলি কি কি হয়েছিল। এদের যখন জন্ম হয়েছিল তখন এরা গৌরবর্ণ, কালো এবং বেটে হবার সম্ভাবনা থাকে। এদের শরীরটা খুব কোমল, পা দুটি একটু বড় হয় এবং চোখগুলো কিন্তু খুব উজ্জ্বল হয় এদের। এদের যখন জন্ম হয়েছিল তখন কিন্তু এদের মা বাবার কিছু না কিছু কষ্ট ডেফিনেটলি করেছিল। সেটা আর্থিক কষ্ট হতে পারে, মানসিক কষ্ট হতে পারে, বা যে কোনো ধরনের কষ্ট কিন্তু থাকবেই থাকবে। এদের যখন জন্ম হয়েছিল তখন মায়ের মুখটা কিন্তু আপনাদের মাদেরকে জিজ্ঞাসা করবেন উত্তর দিকে ছিল। উত্তর দিকে মাথা করে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্ম দিয়েছিলেন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের মা। এবং এনাদের মারা একটু কম পরিমাণে আহার করেছিলেন। তাছাড়া শরীরে খুব পুরানো বস্ত্র ছিল এবং কিন্তু সোনার অলংকার ডেফিনেটলি করে ছিলই। যে জায়গাতে জন্ম হয়েছিল সেই জায়গাতে টোটাল 7 জন মহিলা বা 7 জন মানুষ ওইখানে ছিল। এখন যেহেতু মহিলার ব্যাপার নেই, এখন ডক্টর নার্স সবাই, মেল ডক্টরও আছে, গাইনো মেল ডক্টর হয় যেহেতু, তাই ওই রুমটাতে যেখানে আপনারা ভূমিষ্ঠ হয়েছিলেন ওই রুমটাতে 7 জন ছিলেন। এবং কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের যখন জন্ম হয়েছিল, যখন ভূমিষ্ঠ হয়েছিলেন, তার কিছুক্ষণ পর যেমন অন্যান্য বাচ্চারা সঙ্গে সঙ্গে কেঁদে ওঠে, আপনারা কিন্তু একটু দেরিতে কেঁদেছিলেন। এরপর বলছি কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতিকাদের নিয়ে দু চার কথা। প্রথম কথা হচ্ছে এই রাশির জাতিকারা কিন্তু একটু বেঁটে হয়, এরা খুব ঝগড়ুটে স্বভাবের হয়, মিথ্যা কথা বলার হ্যাবিট কিন্তু প্রচণ্ড পরিমাণে থাকে। এদের 3টি পুত্র সন্তান এবং 1টি কন্যা সন্তান হওয়ার যোগ আগের দিনে দেখা যেত, এখনও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বর্তমান আছে সেই জিনিসটা। নাকে বা বুকে তিল গ্যারান্টেড থাকবেই থাকবে, দুটো জায়গার মধ্যে এক জায়গায় 110% শিওর থাকবেই থাকবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতিকাদের। এবং কোমরে বা কিডনিতে যে কোনো ধরনের প্রবলেম হতে পারে, বিশেষ করে কোমরে। কোমর নিয়ে কিন্তু খুব একটা সুখে থাকে না, কোমর নিয়ে মাঝে মধ্যেই কষ্ট পেতে হয়। তাছাড়া কর্কট রাশি বা লগ্নের জাতিকাদের 3 বছর বয়সে আগুন, 11 বছর বয়সে জল, 18 বছর বয়সে কঠিন রোগ বা ফাড়া থাকতে পারে। এই জায়গাগুলোতে একটু আপনারা চেষ্টা করবেন যাতে সেই সময়টা ওই বয়সগুলোতে যাতে একটু অ্যাভয়েড করা যায় যে জিনিসগুলো বললাম সেগুলো। তো আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। এটা খুব একটা দীর্ঘায়িত ভিডিও নয়, ছোট্ট ভিডিও। আমি যেহেতু প্রত্যেকটা রাশির উপরে এক্সপেরিমেন্ট করছি, জানছি, পড়ছি, সেই হিসাবে আপনাদেরকে জানাচ্ছি। যদি আপনারা এই ভিডিও নিচে কমেন্ট করেন যে পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, ক্যারিয়ার নিয়ে জানতে চান, শরীর স্বাস্থ্য নিয়ে জানতে চান, কোন প্রফেশনে গেলে ভালো হবে সেই বিষয়ে যদি জানতে চান, তাহলে ডেফিনেটলি করে কমেন্ট করুন এবং আপনার রাশি অনুযায়ী আপনি কমেন্ট করুন, সেই হিসাবে কিন্তু পরপর ভিডিও আসবে। আপনার রাশি যদি কুম্ভ হয়, আপনার রাশি যদি মীন হয়, আপনার রাশি যদি ধনু হয়, সেই হিসাবে আপনারা কমেন্ট করবেন। আমি দেখব কোন রাশির জাতক বা জাতিকাদের কমেন্ট বেশি আছে, সেই হিসেবে পরের ভিডিওটা হবে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বাবা ভোলেনাথের কৃপা বর্ষণ হোক আপনাদের উপর। সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।